প্রাতভ্রমণ থেকে শুরু করে চা চক্রে দিলীপদা। নির্বাচন ঘোষণার পর থেকে দুর্গাপুর বর্ধমানে তাকে প্রায়শই জনসংযোগ করতে দেখা যায়। তবে এবার আনুষ্ঠানিকভাবে প্রচারে নামলেন দুর্গাপুর বর্ধমান বিজেপি প্রার্থী dilip ghosh. আজ পূর্ব বর্ধমান জেলার শহর রথতলা হোমিওপ্যাথি কলেজ সন্নিকট থেকে একটি রোড শো করেন তিনি। হুটখোলা গাড়িতে ব্যান্ড বাজনা সমেত প্রচারে বেরিয়েছিলেন। জোর কদমে চলছিল জনসংযোগ, কিন্তু রোড শোটি যখন রথতলা ব্রিজ পেরিয়ে উদয়পল্লী বাজারের দিকে এগোতে থাকে, তখনই তৃণমূল দলীয় কার্যালয়ের সামনে তৃণমূল কর্মীরা গো ব্যাক স্লোগান দেয় তাকে। স্লোগানকে ঘিরে উত্তেজনা সৃষ্টি হলে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বর্ধমান জেলা সদর থানার পুলিশ এবং পরিস্থিতিকে স্বাভাবিক করে। রোড শো চলাকালীন সাংবাদিকের মুখোমুখি হন dilip ghosh.
আমি বলে দিয়েছি, হাতি চলে বাজার তো কুত্তা ভুকে হাজার। তো হাতি চললে কুকুরে চিৎকার করবে, তাই ঘাবড়াবার কিছু কারণ নেই। আর যবে থেকে আমি রাজনীতিতে এসেছি এইসব স্লোগান শুনছি। নিশ্চয়ই ওখানকার নেতারা সে ব্যাপারে লড়াই করবেন, তদন্ত হবে। রাজনৈতিক হত্যা পশ্চিমবাংলায় বা মেদিনীপুরে প্রথম নয়, এখন সেটা চলছে, এর প্রতিকার হওয়া উচিত। বাকিটা পাবলিক করবে। চলুন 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 চলুন। হ্যাঁ, আপনি জানেন কোন এলাকা কিরকম আছে। dilip ghosh কঠিন জায়গা দিয়ে সরল কাজ শুরু করে, সেই জন্য মেসেজ দিতে এসেছি যে এলাকা কারণ এখন দিলীপ ঘোষের এলাকা সব জায়গায়। মিষ্টি দিচ্ছেন, জল দিচ্ছেন, পদ্ম ফুল দিচ্ছেন, মালা দিচ্ছেন, আমি লজেন্স দিচ্ছি। আপনিও লজেন্স খান, বাড়ি যান। সবাই যারা পাননি দিদিন লজেন্স সবাইকে। আমি জানি ওখানে আমাদের কর্মীদের দোকান লুট করা হয়েছিল, সেজন্য জবাবটা আমি ওখান থেকে দেবো, আবার একদম পাই পাই জবাব দেবো। আমরাও জানি কার লুট করেছে, সব বেটাদের কাছ থেকে উইথ ইন্টারেস্ট সব আদায় করবো, নাহলে বর্ধমান ছাড়া করবো। আমি মিডিয়ার সামনে বলছি।
আপনি তো এখন যেখানে যাচ্ছেন মিলিকপাড়া, সেখানেও তো মানে হিংসা হয়েছিল,
সব জায়গায় গুন্ডাদের জায়গা, ভদ্রলোকেরা বেরোয় না, কিছু বলে না। কিছু ছিচকে চোর সমাজ বিরোধী তারা নেতা হয়ে চমকাচ্ছে। আপনি বলে দেবেন dilip ghosh এসছে, সব কড়াই গন্ডায় আদায় করবে। আমরা কাল পরশু নমিনেশন করেছি এবং আজ থেকে বিধিবদ্ধ প্রচার শুরু করেছি। আজকে আমাদের সিনিয়র লিডার মাননীয় মিঠুন চক্রবর্তী আসছেন, সেখানে বড় রোড শো আছে সাতগেছিয়া মন্তেশ্বরেতে। আর টাউনের যেসব জায়গা বেশি উপদ্রুত, টেনশন এলাকা, যেখানে গুন্ডারা থাকে, সেই সব এলাকা দিয়ে আমরা রোড শো শুরু করছি।
এই এলাকা তো বিধায়কের।
dilip ghosh প্রথমে সবচেয়ে কঠিন জায়গা থেকে শুরু করে আর সবাইকে মেসেজ দিয়ে দেয় আগামী দিনে কী হবে, সেই জন্য আজকে রোড শো শুরু।
দাদা, প্রচারে বেরিয়ে চকলেট বিলি করতে দেখা গেল, কি বলবেন?
হ্যাঁ, লোকে এত মূল্যবান ভোট দেবে, আমি একটা চকলেট দিচ্ছি। গরমে দেখুন যারা হাঁটছে দরদর করে ঘামছে, তার মধ্যে অটো রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা, টোটোওয়ালা, যারা কাজ করছেন বিল্ডিংয়ের, সবাই কষ্টের মধ্যে আছেন, কমপক্ষে গলাটা ভেজাবে।
ভোটের দিনে কি দেবেন?
দাদা, আপনি তো বিধায়কের এলাকাটা দিয়ে যাচ্ছেন, কিরকম মনে হচ্ছে?
এখন আমার এলাকা হয় সব জায়গায়, কারো এলাকা নেই আর, আগামী দিনে সেটাই থাকবে।
গো ব্যাক স্লোগান দিল, কি বলবেন? Go back slogan.
হাতি চলে বাজার তো কুত্তা ভুকে হাজার, জানেন কি না? তো যেখানে যত কুত্তা আছে আবার ভুগবে, হাতি চলছে না, বুঝতে পারছে।
মানে 26,000 চাকরি প্রার্থীর কাছে আবার 59,000 চাকরি প্রার্থী যাবে বলে 30 তারিখে ঘোষণা করছে আপনাদের বিজেপি একজন বিধায়ক। কি করে সম্ভব?
কোর্ট শেষ কথা বলবে, কোর্ট।
মানে উনি জানলেন কি করে যে 30 তারিখে যাবে?
এখন তো অনেকেই জেনে গেছে কি হবে, এটাও জেনে গেছে কে কবে জেলে যাবে, খালি সময়ের অপেক্ষা।
সেদিন বাচ্চাদেরকেও জয় শ্রীরাম স্লোগান দিতে শোনা গেল।
বাচ্চা বাচ্চা রাম কা জন্মভূমি কা কাম কা আমরা স্লোগান দিয়েছিলাম, ভারতবর্ষের প্রত্যেকটি বাচ্চা রাম, আর সব জায়গা থেকে জয় শ্রীরাম স্লোগান আসছে। এটা সমাজের মনের কথা, এটা বিজেপি কংগ্রেস টিএমসি নয়, সাধারণ মানুষের মনের মধ্যে ছিল যে রাম মন্দির হয়েছে, সবাই এখন সেটা মুখ দিয়ে বার করছেন।
বিধায়কের এলাকা দিয়ে যে আপনার র্যালি, এখানে কোনো বার্তা দিতে চাইছেন?
কারো কোনো এলাকা নয়, বর্ধমানের সাধারণ মানুষ, গণতন্ত্রের প্রিয় মানুষ, তারা নিজের ইচ্ছা মতো ভোট দেবেন। তাদের কাছে আমি মেসেজ দিচ্ছি যে ভোট দিন আপনারা, আমরা আছি।
প্রচারে নেমে রাজনৈতিক দলীয় নেতাদের বিরুদ্ধে গো ব্যাক স্লোগান ওঠা নতুন নয়। এর আগেও অধীর চৌধুরী, সায়নী ঘোষ সহ বহু প্রার্থীর বিরুদ্ধে গো ব্যাক স্লোগান ওঠার ঘটনা সামনে এসেছে। এবার সেই তালিকায় নাম জুটল দিলীপ ঘোষের। এলাকায় উত্তেজনা ছড়ানোর পর তা নিয়ন্ত্রণে এলেও এর রেশ কতদিন থাকে সেটাই এখন দেখার বিষয়। বর্ধমান থেকে bureau report, digital Khabrilal Bangla.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।